মানে বান্ধবীর বাইক বিয়া খাওয়া যাইলাম, তবে একটা দুঃখ আমরা দুঃখ হইলে বান্ধবী কইছে না অতদিন যে তাই বাড়ি আছে বাই, মানে খুবই কষ্ট না, তবে একটা মানে ভালো লাগে।
ওই বাড়ি বিয়া। আর গো আছে। তাই বাপকে যদি হয়তো তুই নিবি কি?
বান্ধবী খান দিস না, এক্স গেছেন কি তৈছে, আরো আছে মানুষ।
সমস্যা নাই, একশোর বাইরে বিয়া করতে
ও এক্সের বাইরে বিয়া হয়ে এক্সের ঘরে গিয়া দেখাই কি।
Welcome to Nusrat The Sylheti Vlogger.
এখানে আর কোন
তুই একটা ডিস্টার্ব আসলে কিতা কইছত?
কুত্তা কি করে জুতাই না এখানে বালাই চার খান বালাই তো তেনা নিলাম গিয়ে
আবে আদিদন ও আমরা বাইরে রাখি তো আরে দেখো আমরা সুন্দরী, এই সুন্দরী হলাও তোমরা, আমরা সবাই চাই সুন্দরী মিললে যাইলাম।
ওই দেখান জুতা।
আর পিছনে আছে ক্যামেরা। আমরা বান্ধবী বিয়া মানে বান্ধবীর বাইক বিয়া খাওয়া যাইলাম, তবে একটা দুঃখ আমরা দুঃখ হইলে বান্ধবী কইছে না অতদিন যে তাই বাড়ি আছে বাই, মানে খুবই কষ্ট না, তবে একটা মানে ভালো লাগে আসলে, কিন্তু
ওই বাড়ি বিয়া। আর গো আছে। তাই বাপকে যদি হয়তো তুই নিবি কি?
এই পিছে তো দেখো কুত্তা একটা জুতা পরে গেছে।
না বিষয় না, তাই হয়েছে কি তাই বাই এসে রাখবেন ও খুশিতে আমি যাইতে পারি। আমার দিকে লম্বা। এই এই তাকি তোমরা খাট বিয়াত যাই রে
আমরা আমরা বান্ধবীর এক্সের বিয়া যাইরাম।
বান্ধবীর ইয়াল লাগো
বান্ধবীর একশো বিয়া।
বান্ধবী বান্ধবী কোন বান্ধবী
আর আমি যাই এমনি শোনা হল আমি
ইয়াসমিন না সরি নুসরাত বান্ধবী।
আমি আমি খেউরি একশোর বিয়া তো আমি যাইরাম গরু মাংস সেটা বাকি দিতাম। আর নাই আর বাক্কা দিন ধরে জানে স্যার গরু মাংস দিয়ে ভাত।
তোর জানো স্যার নানি তোমার সালমাই কিন্তু এটা ঠিক করছে না, তাই যে বাই আছে আমরা আগে কইতো আসিন না।
আরো গো আছে গো।
ও না তো আছে তো পরে না কইলো, তাই কিন্তু কইছে না অত বছর ধরে।
ওই আমরা নমিনেশন টাঙ্গাইয়া দিছে তারা, আমরা কে কোন পজিশনে আছি উন্দর টাঙ্গাইয়া দিছে বুঝলি?
হ্যাঁ
অটিজম মি, বুদ্ধি প্রতিবন্ধী she, down system she, আর মনোযোগ বিকৃতি she,
she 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 কইলে তাহলে তার নাম কই আর
you you autism mess queen, বুদ্ধি প্রতিবন্ধী এই আজিজা খাতুন তাকি, আর ডাউন সিনড্রোম দিনা জহুর আক্তার দিনা, আর চিকন প্রতিবন্ধী ইয়াসমিন ব্লগার।
তো দেখতে পারে আমরা অনেক মজা টজা করি আর আমরা বান্ধবীর বাইর বিয়া খাওয়ার যাইলাম। কিতা হরমু, আমরা কোনো ফ্রেন্ডের বাকের বিয়ে না, সুতরাং বাই ফ্রেন্ডের বাইর বিয়ে ও আমরা বাইর বিয়া খাওয়ার যাইলাম। আর অনেক ফান করলাম, মানে আমরা হয়েছে আশা আসি মাথা মাথা সবাই করলাম আর কি, মজা করলাম। তো দেখতে দেখতে আমরা ইচ্ছি।
সিলভার সিলভার হয় এটা কমন হবে, সিলভারটা সুন্দর। কুটনি গলাইছেন বিয়ের গায়ে কুটনামি করার।
হ্যাঁ কুটনি কুটনি খারাপ হইলে তারা কুটনি হয়েছে, তাই
আমি সবার কথা কইছি,
কেন আমরা কিতা কইছি?
আমি বলছি ও শাড়ি লাগে সিলভার কালার।
দুপুর ব্রেকআপ হয়ে গেছে, এখন কেউ হয়ে লাগে আর মাতো না। একজন দেখ দেয় ও একজন, দুইজনের মধ্যে তারা বিচ্ছেদ হয়ে গেছে, বন্ধুত্বেরও বিচ্ছেদ হয়, তারা দেখলে বোঝা যায়।
তো দেখরা কবুল করার টাইম, এই টাইমটা আসলে অনেকটা ইমোশনাল, মানে মেয়েরা লাগে এটা অনেক একটা সেন্সিটিভ বিষয়। তো আমি কি তার মুই এক বুক কষ্ট নিয়ে আর আমি তারা ভিডিও করি, আর এর বাইরে তার কিছু করার নাই।
বিয়া তাইলাম আমরা, ওখান দেখা যায় যে না তাইরা সব প্লেট দিলাইছে আর আমার খালি, আর আমার প্লেট কই, আমার নাই। আর তাই ওই দেখো দে আরো দে বাইটটা দে। এই এটা কি তোর ডিউটি পালন কর, তুই প্লেট বাইটটা দিবে। এই এক্সের বিয়াতে আইসে সবে আমার মায়া হয়ে খাওয়াই দেয় না নি, আমার মনে দুঃখ।
বান্ধবী খান দিস না, এক্স গেছেন কি তৈছে আরো আছে মানুষ।
সমস্যা নাই, এক্সের বাইরে বিয়া করবা।
ও এক্সের বাইরে বিয়া হইলে এক্সের ঘরে গিয়া দেখাই কি ওই লো তাই নন কিতাবে কয় ননন।
ননন ও সপ্তাহ ননন কুটনি,
ও ও গো গো কুটনি ননদ
ওগুলো কুটনি, ওগুলো আমার ওগুলোর কারণে বিচ্ছেদ হয়েছে। ওগুলো যদি কইতো তাই বড় ভাই আছে, তাইলে আজকে তাই হয়তো বড় ভাই প্লাস বান্ধবীর বিয়া। এটা
আর ইগো মায়ের ঘরের
দূর বাদ দে না মানে
ইগু পাগল হয়ে গেছে খাওয়ার লাগে,
ইগো পাগল হয়ে গেছে, বাদ খাইতে পারি। এগো তো আরো আগে পাগল, এগো তো আর কইও লাভ নাই।
ইগু মরি যার মাংস
আর আমার প্লেট
একটু বালাটিকে খাওয়া তাই বুঝতে তো।
ওই এখানে তেল দে না
ও বেশ হয়ে বুঝতে তো পাগল না লইলে আর একটা লইলে পাগল হয়ে গেছে তাই খাইতো।
বাদলে মেরে বাদলে
বাদ দেখতে লাগে সুন্দর হইব, স্মেলও সুন্দর আইছে, দেখতেও জোর জোরা মজা আছে, এমনিতেও খাইতে ভালো লাগে। এই ওই দে তাই দে, ওই দে ওই দে,
মনে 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 বা কই রে মা লেগ পিস লেগ পিস বাইল দি
ও তোর কপাল বালা। ডাইলটা বেশি ভালো হয়েছে না, সবচেয়ে রোস্টটা বেশি ভালো লাগে খাইতে।
আমার মুখরও তো এখন আছে।
ওই সুমা ঠিক আছে দে,
ও সুমার আসল জিনিস আইছে, ওটা খাইবার লাগে তাই কালকে তাই হোয়াইট হয়।
না এটা না গরু মাংস, এটা এটা ডাই, এটা ডাই।
এটা কিটা? ও সরি সরি সরি, ভুল ভুল টাইমে এন্ট্রি দিলাইছে।
মাংসটা যে সুন্দর কুক হইছে, একদম সফট হয়ে গেছে। মাইঙ্গা এটা কি দে খাওয়াতে মাইক গো সুমারে খাওয়াই আমরা কি তো হইছে। আ আ আ আ আ খাও
আমারে কইল না, আমার দুশ্মন।
সব রে কইলো, এই তাইরে কইলে না
হ্যাঁ আমারে কইছ না, মনে রাখ। না আমি খাইতাম না, না না আমি খাইতাম না।
মা অভিমান। ইয়া তুই পুষছে খাইছ।
হ্যাঁ বাদ বাইরে
<laughs> এখন হোক তোমার খানি কিলান লাগছে, একলা একলা তো খাইলাই।
খাইতাম পারি না, আমি কইছি না বিয়া বাড়িতে আমি খাইতাম পারি না,
আগের মতো রুচি নাই, আগের মতো রুচি নাই।
খাইতাম পারি না, দাঁত ব্যথা করে।
ঠিক আছে, তাই বুঝলে নি তো দাঁত বেদনা ইচ্ছে।
তো দেখাই কেন যে আমার ফ্রেন্ড যে আজ ছয় বছর পরে যা হঠাৎ করে জানি যে বান্ধবীর বড় ভাই আছে, মানে শোনার পর তো আমি আকাশ বললাম যে বান্ধবীর বড় ভাই আছে। তবে আর কি দেখাইলাম কষ্ট যে যাই হোক বান্ধবী যদি আগে হইতো তাহলে একটা আর কি কিছু একটা করা যেত, কিন্তু কিছু করার নাই, বান্ধবী হয়েছে না, আমরা আর কষ্ট পাইলাম। তবে কিচ্ছু নাই, বান্ধবী হয়েছে, বান্ধবী আর দুইটা ভাই আছে, তো এখানে আমরা মজা করলাম আর কি, আমার ফ্রেন্ড তাই আমার মাথাতে দেয়।
ইস, তাই মন ভাঙি গেছে ও।
তাই এক্সর বউ।
ইস, দাদি যাই সান্ত্বনা দের মাথা মাথা দে।
তো আপনারা তো সময় আমরা মজা দেখতে পারলে যে দামান হচ্ছে হইলো দামান।
হয় যে তোর এক্স বিয়া কন্যা বিয়া কন্যা লাগে যার সত্যি হয় যে তোর এক্স না বেশি।
তো দেখো আর কি ভিডিও একটা ভাব ধরছি যে আমার যে কষ্ট আর কি কষ্ট লাগে এরও, কিন্তু আসলে আমরা মজা করে ভিডিও করছি, এগুলা তেমন কিছু নাই, আমরা ফান করছি বেশিরভাগ আর কি। আমরা ফ্রেন্ড সার্কেল এখন তাহলে ওইরকম আর কি বেশি মজা আড্ডায় আমরা যাই। আর এটাই আমার মেবি ও বছরের লাস্ট বিয়া খাওয়া। তো দেখতে পারো এখন আমরা খাওয়া দাওয়া শেষ, সব তো শেষ।
আফসুস, এটা সুমার খালি আফসুস।
এখন আমরা একটু বাড়াইয়া আর কি একটু ভিডিও করলাম আর সবাই ছবি তুললাম যার যার মতো, মানে আমরা মতো আর কি টাইম স্পেন্ড করলাম। আর বিয়া বাড়িতে আর কি যে কেন আমরা হয় একটু বাড়াই বাড়াইয়া দেখি বা একটু ছবি তুলি আর কি, ভিতরে তেমন একটা ছবি তুলেছে না। তো আজকের মতো এখানেও, আর আল্লাহ হাফিজ, ভালো থাকবা সবাই।